রাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা। রাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা। রাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা। যিনি বিশ্বসভার সভাপতি তিনি হলেন আপনার নবী, আমার নবী, কুল কায়নাতের নবী, আসমানের নবী, জমিনের নবী, গাছের নবী, মাছের নবী, তরুলতার নবী, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জান্নাতের নবী, গোটা সৃষ্টি জগতের যিনি নবী, স্বয়ং আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নবুয়ত প্রকাশের 11 বছর 15 দিনের মাথায় 51 বছর 5 মাস 15 দিন বয়সে নবুয়তের দ্বাদশ বছর মহান আল্লাহ পাকের দাওয়াতে আমার দয়াল নবী আল্লাহর দিদারে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোনো আশ্চর্য ঘটনা শুনলে বলি সুবহানাল্লাহ। কি বলি?
সুবহানাল্লাহ।
বাবা একটু আওয়াজ দিবেন, জবানের মালিককে। এটা একটু খুললাম, একটু খুললাম। কেউ ঠান্ডা, এটা আমরা জানি ঠান্ডার দিন, ঠান্ডারও আল্লাহর একটা নিয়ামত। ঠান্ডাটা কি নিয়ামত? এই যে ঠান্ডা যদি না হয়, যারা আলু ক্ষেত করেন তারা জানেন, ফসলাদি করেন তারা জানেন, এই ফসল, এই মৌসুমের ফসলটা শীত ছাড়া হয় না, ঠিক কিনা বলেন? এই শীতটা, এই ঠান্ডাটা আমাদের জন্য বড় কি নিয়ামত, বড় কি নিয়ামত। তাহলে এই নিয়ামত আমরা চাই কি চাই না? যদি নিয়ামত চাই তাহলে আমরা এই জবানটা খুলতে হবে, এই মুখটা বন্ধ করে রাখা যাবে না। আমার ভাই রেখেছেন ঠান্ডার দিন, ঠিক আছে, তারপর আমরা একটু জবানটা খুলে চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার।
কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কয়টা বললাম? সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আরো আওয়াজ দেব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, কোন আমার উম্মত যদি এই তিনটা তাসবিহ পড়ে, কোন মজলিসের মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ফাঁকা জায়গাটাকে রহমত দ্বারা ভরপুর করে দেয়। আর আসমান সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, একটু গভীর মনোযোগে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল নবীকে আল্লাহর বাড়িতে নিবে, লা মাকানের মধ্যে নিবে। সমস্ত নবীরা আল্লাহর কাছে দোয়া করেছে, প্রার্থনা করেছে, আরজি করেছে, দরখাস্ত করেছে, রাব্বে কারীম আমি তোমার দিদার চাই। তার মধ্যে একজন হলো হযরত মুসা কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহকে ডেকে বললেন, রব্বি আরনি, আয় মাওলা আমাকে দেখা দাও। আল্লাহ বলে, মুসা লা তারানি, তুমি আমি রবকে কখনো দেখিতে পাইবে না। মুসা নবী আল্লাহকে ডাক দিয়া বলল, আল্লাহ, চিৎকার দিয়া বলে আল্লাহ, জবানটা খুলে বলে আল্লাহ। মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ আজ আমার স্বাদ জেগেছে, আমি দৈনিক এই তুর পর্বতের মধ্যে আসি, 1000 তোমার সাথে কালাম করে কথা বলে। আল্লাহ আজ আমার মন চায় তুমি মাওলার দিদার আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, মুসা রে, তুমি আমাকে দেখতে পাইবে না, নিষেধ করে দিলেন। কিন্তু আমার দয়াল নবী, যাকে আল্লাহ ইমামুল মুরসালিন বানাইলেন, খাতামুন নবীন বানাইলেন, যেই নবীর পরে আর কোন নবী আসবে না। আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেষ নবী বানিয়েছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, আপনি হলেন শেষ নবী, আপনি কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা নন।
সুবহান।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আমার নবী বানাইলাম, রসুল বানাইলাম, আপনাকে বানাইলাম আগে। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে বানিয়েছি আগে, পাঠাইলাম সবার পরে। আমার দয়াল নবীজি আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, রাব্বে কারীম আমাকে বানাইলা সবার আগে। আল্লাহু আকবার। এ রব্বুল আলামিন আমাকে বানাইলা সবার আগে, আমাকে কেন পরে পাঠাইলা? সামনে আসছে আমার দয়াল নবীজি উম্মে হানির ঘরের মধ্যে অবস্থান করছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল, ও জিবরাইল, তুমি জান্নাতের মধ্যে যাও। কোথায়?
জান্নাতে।
জান্নাতে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ কেন সুবহান শব্দটা বললেন, আশ্চর্য কেন বললেন? আমি যখন মাহফিলে আসলাম, এই মাহফিলটা হলো মহেশপুর। কোন জায়গায়?
মহেশপুর।
মহেশপুর। আমি মাহফিলে আসব, মাহফিলে আসার আগে কোন জামাটা পরব আমি নির্ধারণ করেছি। কোথায়? এখানে আসব। আমি জামিয়া ইউসুফিয়া নাজিরিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে আসব। এই মাহফিলে কোন ড্রেস পরব এটা আমি সিলেক্ট করেছি, নির্ধারণ করেছি। আমার আল্লাহ বলেন, হাবিব গো, আপনাকে আমি আল্লাহ আমার বাড়িতে আনবো, নির্ধারণ করেছি কোন পোশাক পরে আসবেন, কোন বাহনে করে আসবেন, এই বাহন এবং পোশাক আমি আল্লাহ নির্ধারণ করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আশ্চর্য, সুবহানাল্লাযী আসরা, যিনি ভ্রমণ করাইলেন, বিআবদিহি, তার বন্ধুকে কোথায় থেকে ভ্রমণ করাইলেন? মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, ও জিবরাইল, তুমি জান্নাতের মধ্যে যাও, জান্নাতের মধ্যে যাইয়া জান্নাতের যে প্রহরী রয়েছে, প্রধান রয়েছে, রেদওয়ানকে যায় বলে দাও, আজ রাতের জন্য যেন এই জান্নাতটাকে আর সুন্দর করে সাজায়।
সুবহানাল্লাহ,
আর মালিককে যায় বলো, মালিক, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছে আজ রাতের জন্য যেন জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন, আল্লাহ ও আল্লাহ, আমার ডিউটি আমি শেষ করেছি, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল জান্নাতের মধ্যে যাও, জান্নাতের মধ্যে যাইয়া আমার বন্ধু যেই বোরাক দিয়ে আসবে, যেই বাহন দিয়ে আসবে, ওই বাহনটা তুমি জান্নাত থেকে নিয়ে আসো। আল্লাহু আকবার। জিবরাইল জান্নাতের মধ্যে গেল, জান্নাতের মধ্যে যাইয়া ওই জান্নাতের মধ্যে 40,000 বোরাক রয়েছে। 40,000 বোরাক, ওই বোরাকটাকে একটা বোরাক সিলেক্ট করবে। জিবরাইল ওই জান্নাতের মধ্যে ঢুকে দেখতেছে, যেই বোরাকের দিকে তাকায় এই বোরাকের চাইতে যেন দ্বিতীয় বোরাকটা সুন্দর দেখা যায়, এই বোরাকের চাইতে ওই বোরাকটা সুন্দর দেখা যায়। সামনে যায়া দেখতেছে একটার পর একটা সিরিয়ালে দেখতে দেখতে কোন বোরাকটা নেবে। এবার শেষ পর্যায়ে যায়া দেখতেছে একটা বোরাক এবার কান্না করতে করতে চোখের পানি ছেড়ে ছেড়ে এবার চোখের পানি শেষ হয়ে গেছে, রক্ত দিয়া কান্না করতেছে। এবার ডাক দিয়া বলে, বোরাক রে কেন কান্না করতেছ? ডাক দিয়া বলে, জিবরাইল, আমি শুনেছি আল্লাহর পেয়ারা নবী, আখিরি জামানার নবী মহান আল্লাহর দিদারে যাবে, এই জন্যে আমি এই বোরাক এখানে মধ্যে বসে বসে কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল এবার তুমি বর যাত্রীকে নিয়ে নাও, আমার নবী হলো দুলহা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামা,
নবী,
সবসে বালা ওয়ালা হামা।
নবী,
आसमान नहीं पर सब नबी रह गए, अर्शे आजम पे पहुंचा हमारा नबी, सबसे औला हमारा नबी, सबसे बाला লাগামা
নবী,
খলক সে। আমার দয়াল নবী খলক সে মানে জমিন থেকে আল্লাহর সৃষ্টি যত রয়েছে এটার থেকে আমার নবী আলা ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল তুমি জান্নাতের মধ্যে যাও, বুরাক আনো, পোশাক নির্ধারণ করে নিয়ে আসো। যখন জিবরাইল ওনার কাজ সমাপ্ত করলেন, ডাক দিয়া বলে, মাওলা এখন আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জিবরাইল রে, তুমি এবার তোমার কাজ হলো মিকাইলকে নাও, ইসরাফিলকে নাও, সাথে 70,000 নূরের ফেরেশতা নাও। সুবহানাল্লাহ। এ জিবরাইল, 70,000 নূরের ফেরেশতা নাও, আমার বন্ধুর দরবারে তুমি চলে যাও। জিবরাইল রে, আমার বন্ধুর দরবারের মধ্যে যাইয়া একজন মানুষ অপর মানুষকে যেইভাবে ডাক দেয় ওইভাবে আমার দয়াল নবীকে ডাকা যাবে না। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল আমার বন্ধুর দরবারে যাও, আমার বন্ধুর দরবারে যাইয়া একজন মানুষ অপর মানুষকে যেইভাবে ডাকে আমার বন্ধুকে ওইভাবে ডাকা যাবে না। আমার বন্ধুর দরবারে যাবে, আমি আল্লাহর সালাম দেবে, তুমি জিবরাইলের সালাম দিবে, আমার নবীকে সালাম দিয়া আমার বাড়ির দাওয়াতটা দিবে।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমার নবীর দরবারে আসলেন, ঘরের দরজা বন্ধ। সুবহানাল্লাহ। ঘরের দরজা বন্ধ, কি করবে? এবার সারটাকে ফাঁকা করে জিবরাইল ঘরের ভিতরে উম্মে হানির ঘরের মধ্যে ঢুকলেন। কোথায় ঢুকেছে? উম্মে হানির ঘরের মধ্যে ঢুকেছে। উম্মে হানির ঘরের মধ্যে ঢুকে আমার দয়াল নবীকে এবার কিভাবে ডাক দিবে? আল্লাহর কাছে অনুমতি চাইলো, আয় আল্লাহ, তোমার বন্ধু তো নিদ্রায় আরাম ফরমাচ্ছে, এখন তোমার বন্ধুকে আমি কিভাবে ডাকবো? তুমি তো বলেছো রাত্রির কিছু অংশের মধ্যে তোমার বন্ধুকে তোমার বাড়ির মেহমান বানানোর জন্যে, এখন আমি কি করব? আল্লাহ বলেন, জিবরাইল রে, ও জিবরাইল, তোমার এই জবানটাকে, জিহ্বাটাকে আমি কাফুর দ্বারা বানাইলাম, শীতল করে বানাইলাম। ও জিবরাইল, আমার বন্ধুকে ডাক দেওয়া যাবে না। কব্বল কাদামাইহি, ও জিবরাইল, তোমার এই জিহ্বাটাকে আমার বন্ধু নবীর কদমের তলের মধ্যে লাগাইয়া দাও। জিবরাইল রে, আমার বন্ধু নবীর কদমের নিচে তোমার ঠোঁটটা লাগাইয়া দাও, জিহ্বাটা লাগাইয়া দাও, চুমু লাগাইয়া দাও। যখন চুমু লাগাইয়া দিল, আমার দয়াল নবীজির নিদ্রা ভেঙ্গে গেল। নবী ডাক দিয়া বলেন, জিবরাইল, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, খবর কি? জিবরাইল রে কেন এসেছ? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, ও নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে আপনাকে আল্লাহর বাড়ির মেহমান বানাইয়া নেওয়ার জন্যে, এই জন্যে আমি এসেছি। মিকাইল এসেছে, ইসরাফিল এসেছে, সাথে 70,000 ফেরেশতা আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ওযু করার জন্য নিয়ে যাচ্ছে। আমার নবীকে ওযু মোবারক করানোর আগে সিনা সাক মোবারক করাইলেন। সিনা সাক মোবারক করাইয়া হিকমত দিয়া নূর দিয়া সিনাটাকে ভরপুর করাইয়া জমজমের পানি দিয়া আমার নবীকে ওযু মোবারক করানোর পরে আমার দয়াল নবীজি এবার বুরাকের মধ্যে উঠবে। কোথায়? বুরাকের মধ্যে উঠবে। আমার দয়াল নবী বুরাকের মধ্যে উঠবে। এই মুহূর্তে বুরাকটা নড়াচড়া শুরু করে দিছে। বুরাক নড়াচড়া শুরু করে দিছে। জিবরাইল ডাক দিয়া বলে, বুরাক, ও বুরাক, তুমি কেন নড়াচড়া করো? তুমি জানো নি তোমার মধ্যে এই মুহূর্তে যিনি সাওয়ার হইবে তিনি হলেন দো জাহানের বাদশা নবীজি। এ জিবরাইল, তোমার আগে আমি এই নবীকে চিনি।
সুবহানাল্লাহ।
ও জিবরাইল, তোমার আগে আমি এই নবীকে চিনি। আমাকে এই নবীজি আল্লাহর বাড়িতে মেহমান হইয়া দুলহা হইয়া এখন আল্লাহর বাড়িতে যাবে। এই নবী আমাকে একটা ওয়াদা দিতে হবে। কয়টা ওয়াদা? একটা ওয়াদা দিতে হবে। জিবরাইলে, আসরের ময়দানে অসংখ্য বুরাক থাকবে। আল্লাহর নবী আসরের ময়দানে যদি আমাকে সাফাত করে, আমি বুরাক নড়াচড়া করব না। দয়াল নবীকে আমার কদমের, আমার এই গর্দানের মধ্যে নবীর কদম নিয়ে নেব। জিবরাইলে, নবীজির কদম মোবারক আমার কাঁধের মধ্যে নিয়ে নেব। আমার নবীকে আমি সাওয়ারি করাইব, না হয় আমি করাইব না। আমার দয়াল নবী ডাক দিয়া বলে, জিবরাইলে, এই বুড়াকে তুমি বইলা দাও, আমি দয়াল নবীজি ওয়াদা দিলাম হাসরের ময়দানে এই বুড়াকের জন্য আমি দয়াল নবী সাফায়াত করব। আমার দয়াল নবীজি হাদিসের মধ্যে বলেছেন, যত বড় গুনাহগার হোক না কেন, সাফাতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, যত বড় গুনাহগার হোক না কেন আমি দয়াল নবীজি ওই ব্যক্তির জন্য সাফাত করব। আমার নবী নূরের ফেরেশতা জিব্রাইলকে জানাইয়া দিল, ওই বুড়াকে আমি দয়াল নবী হাসরের ময়দানে সাফাত করব।
আমার দয়াল নবীজি বুরাকের মধ্যে সাওয়ার হইলেন। এবার সামনে গেলেন, সামনে যাইয়া বাইতুল্লাহাম ওই জায়গার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থানের মধ্যে গেলেন। তারপরে একটু সামনে গেলেন, ওই জায়গার মধ্যে যাইয়া আমার দয়াল নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত? আর জোরে বলেন কয় রাকাত? আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আমার দয়াল নবী বলেন, আমি আর একটু সামনে গেলাম মাদায়েন, যেখানের মধ্যে শুয়াইব আলাইহিস সালামের ঘর, ওই জায়গার মধ্যে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে আপনি একটু থামেন, দুই রাকাত নামাজ আদায় করেন।
সুবহানাল্লাহ।
এখনো নামাজ ফরজ হয় না। নবীজি যাচ্ছে মেরাজে, আল্লাহর ঘরের আল্লাহর দিদারের জন্য যাচ্ছে, নামাজ ফরজ হয় না। এই জন্যে এখান থেকে বোঝা গেল ভালো জায়গার মধ্যে, শীর্ষস্থানীয় জায়গার মধ্যে, আউলি কেরামদের যেই মাজার আছে ওই জায়গার মধ্যে, ভালো জায়গার মধ্যে নবীদের রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া নামাজ পড়া নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ।
আমার দয়াল নবীজি আরেকটু সামনে গেলেন, যাওয়ার পরে তিনি আমার দয়াল নবী যখন রওনা হয়েছিলেন, নবীজি যেখানের মধ্যে বর্তমানে রওজা মুবারক, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে একটু থামেন, দুই রাকাত নামাজ পড়ে। আমার নবী বললেন, সামনে গেলেন, সামনে যাওয়ার পরে বাইতুল মুকাদ্দাস, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে আমার দয়াল নবীজির সাথে জিবরাইল রয়েছে। জিবরাইল বুরাকের এই দড়িটা ধরে, লাগামটা ধরে সকরা নামক পাথরের মধ্যে বাঁধলেন। আর জিবরাইল ওই জায়গার মধ্যে আজান দিল। কি দিল? আজান দিয়েছে। আমার দয়াল নবী বলেন, জিবরাইল আজান দিয়েছে, আমি দয়াল নবীজি ওই জায়গার মধ্যে যাইয়া দেখতেছি আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা আমি দয়াল নবীর অপেক্ষা করতেছে। নবী আমার বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেল। বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাইয়া যখন প্রবেশ করলেন, নবীজি সমস্ত নবীদেরকে সালাম দিলেন। আমার দয়াল নবী যাওয়ার আগে সামনে যা দেখতেছে হযরত মুসা নবী ওনার রওজা শরীফের মধ্যে তিনি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়েন। আমার নবী বলেন, আল আম্বিয়া ও আউলিয়া ও আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। নবীজি বলেন সমস্ত নবীরা তাদের রওজা মুবারকের মধ্যে জিন্দা। নবী সমস্ত নবীদেরকে বললেন সমস্ত নবীরা জিন্দা, আমার নবী কি মরা? নবী সার্টিফিকেট দিলেন আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীরা জিন্দা, ইউসাল্লুনা, তারা নামাজ আদায় করছে এবং করতে থাকবে, ফি কুবুরিহিম, তাদের রওজা শরীফের মধ্যে, তাদের কবর শরীফের মধ্যে তারা নামাজ পড়তেছে। নবী আমার যাওয়ার সময় দেখলেন ঈসা নবী সবুজ একটা পাগড়ি বেঁধে গাদার উপর সাওয়ার হইয়া হযরত ঈসা নবী তালবিয়া পাঠ করতে করতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, তালবিয়া পাঠ করতে করতে আমার দয়াল নবীর পাশে দিয়ে যাচ্ছে। আমার দয়াল নবী বলেন, আমি যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলাম, যায়া দেখতেছি ওই জায়গার মধ্যে ঈসা নবী রয়েছে, আমার দয়াল নবীজি রয়েছে। ঈসা নবী থেকে আদম নবী পর্যন্ত সমস্ত নবীরা উপস্থিত। আমার দয়াল নবীজি যাওয়ার পরে সমস্ত নবীরা চিন্তা করতেছে, আদম নবী চিন্তা করে, হায় রে, আজ মনে হয় আমি এই নবীদের ইমামতি করব। মনে হয় ইব্রাহিম নবী বলতেছে, মনে হয় আমি আজকের ইমামতি করব। এরকম ভাবে সমস্ত নবীরা মনে মনে জল্পনা কল্পনা করে, মনে হয় আজকে আমি ইমামতি করব। আল্লাহু আকবার। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যান আপনি আমার নবীজির হাত মোবারকের মধ্যে ধরে মুসল্লার মধ্যে দাঁড় করাইয়া দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা উপাধি দিয়েছে, ইমামুল মুরসালিন। আপনি হলেন সমস্ত নবীদের নবী, আপনি সমস্ত রসুলদের রসুল, সমস্ত রসুলদের ইমাম। আজ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে জড়ো করেছে, আপনি তাদেরকে নামাজ পড়াইয়া দেন, আজকে আপনি ইমামুল মুরসালিন। আমার দয়াল নবীজি নামাজ পড়াইলেন, নামাজ পড়ানোর পরে সালাম বিনিময় করলেন, কৌশল বিনিময় করে আমার দয়াল নবীজি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। নবী মসজিদে আকসার মধ্যে, কোথায়? মসজিদে আকসায়। আল্লাযী বারাকনা হাওলাহু, লিনুরিয়াহু আল্লাযী, যিনি বারাকনা হাওলাহু, তিনি বরকত মণ্ডিত করেছেন চতুর্পাশে। আমার দয়াল নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দান করেছেন, এত নিয়ামত দান করেছেন, কোন নবীদেরকে এত নিয়ামত দান করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, আজ সমস্ত নবীরা চেয়েছে আসার জন্যে, আমি তাদের কারোটা অ্যাকসেপ্ট করি না, এই জন্যে আমি আপনাকে বানাইলাম হাবিবুল্লাহ। হাবিব তার হাবিবের সাথে দেখা করবে। সুবহানাল্লাহ বলেন। কদ নারাক তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমার দয়াল নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কত ভালোবাসে, আল্লাহর বাড়িতে নিয়েছে, আল্লাহ এবং তার হাবিবের মধ্যে কথোপকথন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, উদনু মিন্নি ইয়া মুহাম্মদ, হে বন্ধু আপনি আমার আরো কাছে আসেন, ও বন্ধু আপনি আরো আমার কাছে আসেন, আপনাকে না বানাইলে আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না, এবং কি আমি রব প্রকাশ হইতাম না। লাউলা কালামা খালাকতুর রুবুবিয়াত, ও বন্ধু আপনাকে না বানাইলে আমি আল্লাহর রুবুবিয়ত প্রকাশ হইত না, আপনাকে কেন আমি আনলাম? মিন আয়াতিনা, আমার যেই নিদর্শন রয়েছে, জান্নাতে রয়েছে, হাউজে কাউসার রয়েছে, অসংখ্য বালাই রয়েছে, এইগুলাকে বানাইয়া আমি উদ্বোধন করি না। বন্ধু গো, আজ মেরাজের রজনীতে আপনাকে এনেছে এইগুলাকে উদ্বোধন করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলেছেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র যুল জালালি ওয়াল ইকরাম আল্লাহ রাব্বুল আলামিন বাকি থাকবে। চিৎকার দিবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা ইন্তেকাল করেছেন, রওজা মোবারকের মধ্যে চলে গিয়েছেন। চারজন নবী এখনো জিন্দা। কয়জন নবী? চারজন নবী এখনো জিন্দা। এই চারজনের মধ্যে একজন হলো হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা।